এত সুন্দর একটা ট্রিপ করার পরে বাড়ি যেতে একেবারেই মন চাইছে না। Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আর আজকে আমাদের ট্রিপের শেষ দিন, আমরা ফিরে যাব আমাদের যে যার শহরে। তো আজকে কিন্তু আমাদের এই হোটেলে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি, দিয়ে চেক আউট করেছি। চেক আউটের টাইম ছিল এগারোটা। চেক আউট করার পরে তারপর আমরা লাগেজগুলো রেখে আমাদের কাছাকাছি ঘোরার প্ল্যান ছিল। তারপর আমাদের যখন ফ্লাইটের টাইম, মানে সন্ধেবেলা ফ্লাইট রয়েছে, সেই সময় তার একটু আগে এসে লাগেজ ফাগেজ নিয়ে এয়ারপোর্টে যাওয়ার প্ল্যান রয়েছিল। বাট হঠাৎ আমাদের মনে হলো যে লাস্ট দুদিন ধরে ছিলাম এই হোটেলে, কিন্তু কোনোভাবেই আমরা সুইমিং পুল এরিয়াটা এক্সপ্লোর করিনি। তো যেমনি ভাবা অমনি চলে এসেছি আমাদের সুইমিং পুল এরিয়াতে আমাদের এই হোটেলের, যেটা কিনা দশতলাতে। আর দশতলাতে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট রয়েছে, যদি না আসতাম মিস করে যেতাম। এখান থেকে পুরো শহরটাকে দেখা যাচ্ছে। আর ওই সুইমিং পুল এরিয়াটাতে বেশি যাচ্ছি না, তার কারণ ওখানে বাচ্চাগুলো খুব বায়না করছে নামবে বলে জলে, তাই এই পাশটাতে চলে এসেছি। অনেকটা সময় খুব সুন্দরভাবে কাটালাম। আর সবথেকে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, যে জায়গাটাতে আছি আমরা, সিটি সেন্টার, এখানে প্রচুর আমাদের দেশের লোকজন রয়েছে। গিফট শপস বলুন বা কোনো গ্রোসারি স্টোর, যেখানেই যান না কেন প্রচুর আমাদের দেশের লোক পাবেন। আর এদের সাথে গল্প করেও বেশ মজা আসছিল। এরা সবথেকে বড় কথা, মানে অনেকদিন দেশের লোকজন পায় না তো, গল্পতে একদম মেতে ওঠে, কিছুতেই ছাড়তে চায় না। প্রচুর মেমোরিজ নিয়ে অবশেষে আমরা বাড়ি ফিরছি। আর এখন এয়ারপোর্টে চলে এসেছি। ইনফ্যাক্ট আমরা ফ্লাইটের মধ্যে ঢুকে গেছি। আর মামামের এক প্রস্ত ঘুম হয়ে গেছে, এখন ওর খিদে পেয়েছে বলে খাচ্ছে। আমরা কিছু খাবার প্যাক করিয়ে এনেছিলাম। আপনাদেরকে একটা ইন্টারেস্টিং ঘটনা শেয়ার করি সেই দিনকার, যে যে ফ্লাইটে আমরা ছিলাম সেটা না মানে চেক ইন হয়ে গেছে, মানে আমাদের সব কিছু, মানে আমরা ফ্লাইটে বসে পড়েছি, তারপরে কিন্তু প্রায় অল মানে দু ঘন্টা মতো লেট ছিল আমাদের ফ্লাইট। তো এই ফ্লাইটে না অনেক ছোট ছোট বাচ্চা নিয়ে মানে বাবা মারা ট্রাভেল করছিল। তো স্বাভাবিকভাবে ওদেরকে মানে ওদেরকে বসিয়ে রাখা একটা জায়গাতে তো খুব একটা বড় টাস্ক। তো বাচ্চাগুলোকে নিয়ে ওর বাবা মাগুলো মানে বাবা মারা সবাই পুরো হিমশিম খেয়ে যাচ্ছিলো। এদিকে ফ্লাইট লেট, কী করবে বুঝতে পারছিল না। কোনো রকমভাবে চেঁচা মানে চেঁচামেচি ইন the sense, মানে বাচ্চাগুলো চিৎকার করছে, কাঁদছে, ওদেরকে কোনো রকমভাবে ভুলিয়ে ভালিয়ে আলটিমেটলি ফ্লাইটটা ছাড়লো দু ঘন্টা পরে। এদিকে বাবা মারা তো রেগে যাচ্ছিলো অবভিয়াসলি, কিন্তু রাগটা তো দেখাতে পারছিল না, কোনো রকমভাবে ইয়ে করে মানে জাস্ট কী বলবো লুকিয়ে রেখেছিল। তো আলটিমেটলি যখন আমরা হ্যান এয়ারপোর্ট জার্মানিতে পৌঁছালাম, তখন কিন্তু ওরা যেটা করলো সেটা হচ্ছে সবাই মিলে, আমি জানি না কীভাবে ইউনাইটেড, সবাই মিলে মানে ক্ল্যাপ করলো। তো মানে এটা এরকম ব্যাপারটা ছিল যে ও ফাইনালি আপনি পৌঁছলেন, এরকম একটা ব্যাঙ্গের ক্ল্যাপ আর কি। তো এটা একটা ইউনিক ওয়ে অফ মানে তাদেরকে একটু নিচা দেখানোর আর কি। তো যাই হোক, এটা এক্সপিরিয়েন্স করলাম। তো ফাইনালি এখন আমরা চলে এসেছি হ্যান এয়ারপোর্টে। এখানে রয়েছে একটা সুন্দর গল্প, মানে খুবই বড় একটা ব্লান্ডার করে ফেলেছি। আমাদের শহর রদেনবার্গের সবথেকে কাছে যে এয়ারপোর্ট দুটো, নিউরেমবার্গ আর হচ্ছে ফ্র্যাঙ্কফার্ট। যাওয়ার সময় নিউরেমবার্গ দিয়ে গেছি, আপনারা সবাই জানেন। তো এখন যাব হচ্ছে, আমাদের প্ল্যান ছিল ফ্র্যাঙ্কফার্ট হয়ে যাব, কিন্তু ফ্লাইট বুক করার সময় ফ্লাইটটা বুক হয়েছে একটা এয়ারপোর্টে, যেটা কিনা ফ্র্যাঙ্কফার্ট থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরের একটা এয়ারপোর্ট, যেটা কিনা হ্যান এয়ারপোর্ট। যখন মানে এটা ফ্র্যাঙ্কফার্টেরই আন্ডারে পড়ে। তো যাই হোক, এটা তো আমাদের জানা ছিল না, তো আমরা ভুল করে এটা করে ফেলেছি। নেক্সট টাইম থেকে অনেক বেশি কেয়ারফুল থাকতে হবে। তো এখান থেকে মোটামুটি বাড়ি যেতে আমাদের ন ঘন্টা দশ ঘন্টা সময় লাগবে। তো এখন বাজে রাত্রিবেলা সাড়ে আটটা মতো। এখন আমরা বেরোলে কিছুতেই পৌঁছতে পারবো না, সে কারণে আমরা এখানে এয়ারপোর্টের কাছেই একটা হোটেলে থাকার সিদ্ধান্ত নিয়েছি। তো এই এয়ারপোর্ট যেখানে মানে যেই হোটেলটাতে থাকবো ওদের কিন্তু পিক আপ সার্ভিসও আছে এয়ারপোর্ট থেকে। তো আমাদেরকে নিয়ে চলে এসেছে, আর এই হোটেলের খাবার দাবার এখন আমরা খাচ্ছি।